Welcome friends, নতুন বছরে প্রত্যন্ত এলাকায় duare sarkar দিনক্ষণ ঘোষণা করল রাজ্য সরকার। মোট সাঁইত্রিশটি সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া যাবে duare sarkar শিবিরে। জেনে নিন আবেদন জমা নেওয়া স্ক্রুটিনির দিনক্ষণ। যেমন যেমন তেমন কাজ রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষজন যাতে নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত না হন, তার জন্য মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন এবার duare sarkar প্রকল্পের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রাম অঞ্চলগুলিতে, বিশেষ দুর্গম এলাকায়। সেই মতো দু হাজার পঁচিশ সালে নতুন বছরের প্রথমে ঘোষণা করা হলো duare sarkar প্রকল্পের দিনক্ষণ চব্বিশ জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে আবেদন জানাতে পারবেন মানুষজন। তারপর আঠাশ ফেব্রুয়ারির পর্যন্ত চলবে সেসব স্ক্রুটিনির কাজ, এরপর দেওয়া হবে পরিষেবা। দু হাজার একুশ সালে তৃতীয়বার রাজ্যের শাসন ক্ষমতায় আসার পর দুয়ারে দুয়ারে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে duare sarkar কর্মসূচি চালুর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বছরের প্রায় দুইবার এই শিবির হয়ে থাকে। সরকারের প্রকল্পগুলির সুবিধা যাতে একেবারে আমজনতার দোরগোড়ায় পৌঁছে যায়, তার জন্য বেশ কয়েকদিন ধরে চলে ক্যাম্প। সেখানে জমা পড়া আবেদনপত্রগুলি খতিয়ে দেখে কারা কারা সুবিধার যোগ্য তা বেছে নেওয়া হয়। এরপর দ্রুত এই পরিষেবা পৌঁছে যায় সুবিধাভোগীদের কাছে। রাজ্যের প্রায় সর্বত্রই বসে duare sarkar camp. তবে তারপরও দেখা গিয়েছে দুর্গম এলাকার মানুষজন এসব ক্যাম্পে যেতে পারছেন না, ফলে সরকারি সুবিধা থেকে বঞ্চিত থাকে থেকে যাচ্ছেন। আর তাই মুখ্যমন্ত্রী এবার যেসব প্রত্যন্ত এলাকায় দুয়ারে সরকারের উপর জোর দিয়েছেন, সেই মতো চব্বিশ জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি পর্যন্ত মোট সাঁইত্রিশটি সরকারি প্রকল্পের সুবিধা চলবে শিবিরে।
রবিবার ও অন্যান্য ছুটির দিন বাদে রোজই ক্যাম্পে গিয়ে আবেদনপত্র নিয়ে তা জমা দেওয়া যাবে। তারপর আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত সেসব আবেদনপত্র খুঁটিয়ে দেখা হবে, তারপর পরিষেবা পাবেন তারা। কোনো শংসাপত্র প্রয়োজন হলে তাও পেয়ে যাবেন এই শিবির থেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি কি আবেদনপত্র জমা নেওয়া হবে। কয়েকটা এক্সাম্পল আমি দেখিয়ে দিচ্ছি। এগ্রিকালচার অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, registration and approval financial, caste certificate, Medhashree, Shikshashree, Tapasili Bandhu, Khadya Sathi, Swasthya Sathi, student credit card, এই ধরনের যতগুলি স্কিম রয়েছে সব স্কিমের আপনারা এই দুয়ারে সরকারে অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়ে জমা দিতে পারবেন। আর আপনারা কিভাবে দুয়ারে সরকার কোথায় কোথায় রয়েছে, আপনাদের এলাকায় কবে রয়েছে, আপনারা কিভাবে চেক করবেন, আমি এর উপরে অলরেডি ভিডিও দিয়ে রেখেছি। ভিডিওর আপনারা আই বাটনে লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।